কোন মহানের ঋষারাতে সূর্য দিত কোন শিবলে দিনের শেষে অস্তু নিমিত কোন মহানের ঋষারাতে শুজো দিত কোন বলে দিনের শেষে অস্তু নিমিত সব কিছু তো তোমার কৃপা প্রভু রহমান আল্লাহ মহান তুমি প্রভু রহমান আল্লাহ মহান তুমি প্রভু রহমান হয় না কোশিশ যতই গাওয়া তোমার গুণগান তুমি আল্লাহ মহান তুমি প্রভু রহমান হয় না কোশিশ যতই গাওয়া তোমার গুণগান পাহাড় নদী নিরবধি বয়ে চলে দূর পাখ পাখালি ছন্দ সুরে সকল বিকল নাম গে যায় পাহাড় নিরবধি বয়ে চলে দূর অজান পাক পাখালি ছন্দ সুরে সকল বিকল নাম গে যায় নীল আকাশে উঠে ভেসে তোমারি মন আল্লাহ মোহন तुे प्रभुरोहो मन् अल्ला मोहानी प्रभुरोहो मन् अल्ला मोहाने प्रभुरोहो मन् अल्ला मोहाने प्रभुरोहो मन् ফুল কাননে দূর বিহনে তোমার প্রেমের ঝর্ণা ধারা সাগর তলো সকল শ্রী তোমার নামে আত্মহারা, ফুল কাননে দূর বিহনে তোমার প্রেমের ঝর্ণা ধারা সাগর তলো সকল শ্রী তোমার নামে আত্মহারা। দূর সীমানায় দূর অজানায় শোনা যায় তোমার গান আল্লাহ মহান तुे प्रभुरोहो मन् अल्ला महानी प्रभुरोहमन् अल्ला महाने प्रभुरोहो मन् अल्ला महाने प्रभुरोहम